আসসালামু আলাইকুম। এমবিবিএস থার্ড প্রফেশনাল এক্সাম শেষ করে বেশ লম্বা ছুটি পেয়েছিলাম। সে লম্বা ছুটি কাটিয়ে আজকে এমবিবিএস ফাইনাল ইয়ারের প্রথম ক্লাস শুরু হলো। এমবিবিএস ফাইনাল ইয়ারের প্রথম দিনে আমরা কি কি করলাম সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। সকাল সাতটার ক্লাসটা ক্যান্সেল হয়েছে, তাই সকালে তাড়াহুড়ার কোনো ব্যাপার ছিল না। একটু বেলা করেই আমরা কলেজে গেলাম। প্রথম ক্লাস ছিল medicine lecture class. Doctor Rajesham sir আজকে অবেসিটির ওপরে ক্লাস নিয়েছেন, যেখানে আমি নিজেই অবেস, সেখানে আসলে অবেসিটির ক্লাসটা মনোযোগ সহকারে না করলে ব্যাপারটা বেইনসাফ হয়, তাই ভালো করেই করলাম। পরবর্তীতে আমার সাথে আসিফ ছিল পাশে, আসিফের সাথে সেলফি টেলফি উঠলাম। পরবর্তী ক্লাস ছিল পেডিয়াট্রিক ক্লাস, সেখানে বাচ্চাদের বিভিন্ন রোগ নিয়ে শেখানো হলো। লাস্টে এক ঘন্টা স্কিন ভিডি ক্লাস করে বন্দি পাখিগুলো মুক্তির স্বাদ আস্বাদন করলো। বহুদিন পরে লেকচার ক্লাস করে বেশ ভালোই লাগছিল, কিন্তু বাইরে ফিরে মনটা বেশ খারাপ হয়ে গেল, কারণ কয়েকদিন আগেই আমাদের সহপাঠী গোবিন্দরাজ মৃত্যুবরণ করেছে। এত হাসি খুশি আর মেধাবী একজন স্টুডেন্ট, সে অল্প সময়ে পৃথিবী ছেড়ে চলে গেল, ব্যাপারটা মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে। গোবিন্দ আমাদের হৃদয় বেঁচে থাকবে সবসময়। তারপরে সৌরভ ভাইয়ের বাইকে চেপে বাসায় ফেরার পালা। আবার এমবিবিএস এর সেই প্যারাময় জীবন শুরু। সবার কাছে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।